So hello, good morning, good morning everyone. আমরা প্রতিদিনের মতো ঠিক আজকে আবার সকালবেলা মাঠে চলে এসেছি। সাথে কে আছে? সাথে কিন্তু দেবালিকা আছে।
হ্যালো এভরিওয়ান, ক্যাপশন দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের এই ভিডিওতে আমি দেবালিকার সারাদিনের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। তো সকালটা তো শুরু হয়েই গেল, দেবালিকা সকাল শুরু করলো মাঠ থেকে। তারপরে মাঠ থেকে ফিরে ওকে ব্রেকফাস্ট করিয়ে দেবো।
হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে মাঠ যখন আমরা ছাড়বো তখন নমো করবো, ঠিক আছে? চলো আসো, নমো করি, নমো করো, নমো। চলো তিনবার, তিনবার, আরেকবার, বাস দাও, নমো, চলো বাস, চলো ওঠো, ভেরি গুড।
বাবার সাথে কিছুটা ফিল্ড অ্যাক্টিভিটিস করার পরে ওকে ব্রেকফাস্ট করিয়ে দেওয়া হয়। তারপরে ও কিন্তু অনেকটা সময় খেলতে থাকে, আর এরই মাঝে ওর বাবা ডিউটি চলে যায় এবং আমি আমার অন্যান্য কাজগুলো কমপ্লিট করতে থাকি।
কি করছো
কালার একটা একটা করে ভেঙে দিচ্ছি।
মাম্মা? কি করছো?
একটা একটা কালা করে ভেঙে দিচ্ছি,
একটা একটা করে কালার করে ভেঙে দিচ্ছি না, বলো মুছে দিচ্ছি।
ভেঙে মুছে দিচ্ছি।
এই সময় ঘড়িতে বাজে দুপুর 1টা। তার আগে ওর লাঞ্চ, স্নান সব কিছুই হয়ে গেছিলো। তো সেই ক্লিপিংসগুলো যেহেতু আমি একার হাতেই পুরোটা করেছি, তাই ভিডিও করে দেওয়ার কেউ ছিল না, আমি সেই ক্লিপিংসগুলো নিতে পারিনি। আর এখন ওকে একটুখানি প্লে টাইম দিচ্ছি, তারপরেই কিন্তু ওকে দুপুরবেলার ঘুম পাড়িয়ে দেবো।
মাছটা কত দাম? এই যে এই বড় মাছটা কত দাম মাম্মা?
বড় মাছ দেখি কটা মাছ এঁকেছো তুমি?
এই দেখো
এখানে কটা মাছ আছে দেখি, দেখি কটা মাছ আছে।
দুইটা।
কোথায় মাছ দেখি? এই মাছটা কোথায় গেল? এই মাছটা?
এই মাছটা তো চোখ, এই মাছটা।
আমরা যারা ওয়ার্কিং পেরেন্টস, আমরা আমাদের সন্তানের জন্য সব কিছু দিতে পারলেও সময়টা দিতে পারি না, কিন্তু তারপরেও স্রোতের বিপরীত পথে চলে অনেকটা স্যাক্রিফাইস করে চেষ্টা করছি সন্তানকে সময় দেওয়ার। তোমরা দেখেছিলে দুপুরবেলা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো তারপরে 4:30-এর সময় ঘুম থেকে তুলে পার্কে নিয়ে এসেছিলাম। পার্কে কিছুটা সময় কাটিয়ে এবার আমরা বাড়ি ফিরব। একজন শিশুর মানসিক বিকাশের জন্য এই আউটার অ্যাক্টিভিটিসগুলো খুব প্রয়োজন। এই সময় তো ওরা বই খাতা থেকে শিখতে পারে না, এই সময় ওরা শেখে আশেপাশের পরিবেশ থেকে, প্রকৃতি থেকে। আর পার্কে গেলে অন্যান্য আরও অনেক মানুষের সাথে দেখা হয়, সেখানে দেখা হওয়া মানেই কথা হওয়া। তো সেই কথায় কথায় ওরও কিন্তু মনটা ভালো হয়ে যায়। আর ও নিজে এটা আমার সাথে শেয়ার করেছে যে মাম্মাম, আমি পার্কে যেতে খুব পছন্দ করি।
কিন্তু হাতে সময় যে বড় কম। 5:30টায় আমার রেকর্ডিং, রেকর্ডিং সেরে ফিরতে না ফিরতেই আমার কোচিং শুরু হয়ে যায় সন্ধ্যে 6টা। তারপরে একেবারে রাত্রি 9:30টার আগে কোনো ছুটি নেই। তাই এভাবেই খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে দেবালিকার পার্কের ঘোরাঘুরি কমপ্লিট করে ওকে নিয়ে চলে আসি বাড়িতে। বাড়িতে এসে আর একটা বড় কাজ, সন্ধে দেওয়া। আর সন্ধে দিতে দিতে সঙ্গী করে নিই দেবালিকাকে। দেখো, ছোট্ট দেবালিকা মা সরস্বতীর আরাধনা করছে, আর এই ফাঁকে আমিও আমার কাজটা সেরে নিই। বিষয়টা দেখতে যতটা সহজ বলে মনে হচ্ছে, বিশ্বাস করো আমি তোমাদেরকে একেবারে সত্য কথা বলছি। আর তোমরা যারা যারা আমার মতো এই পরিস্থিতি দিয়ে যাচ্ছ, তোমরাও নিশ্চয়ই বুঝবে যে এই সম্পূর্ণ বিষয়টা সঠিক সময়ে ম্যানেজ করা ঠিক কতটা কঠিন। কিন্তু এতটা কঠিন হলেও সবটা সম্ভব হচ্ছে আমার পরিবারের জন্য। আমার শাশুড়ি মা, আমার বাবা, আমার মা, এদের প্রত্যেকের সাপোর্ট না থাকলে আমি দেবালিকাকে এইভাবে রুটিন মাফিক জীবন দিতে পারতাম না। ওই যে বলে না, সন্তান মানুষ করার জন্য একটা পরিবার প্রয়োজন, শুধুমাত্র বাবা মাই যথেষ্ট নয়। কথাটা কিন্তু একেবারে ধ্রুব সত্য। আমি আমার পরিবারের কাছে কৃতজ্ঞ। আমি আমার সন্তানকে ঠিক যতটা গুরুত্ব দিই, তারাও তাদের বাড়ির সন্তানকে ঠিক এতখানি গুরুত্ব দেয়। এটাই তো প্রয়োজন একজন সন্তানকে সুস্থ পরিবেশ দিতে। না, আর দেরি করলে চলবে না, চটপট সন্ধে দিয়ে বেরিয়ে পড়তে হবে রেকর্ডিংয়ের জন্য। তারপর আর কি, তারপরে আমার কাজ, আমার কোচিং। আর এই সময়টায় দেবালিকা থাকে আমার মা বাবার কাছে, অর্থাৎ ওর দাদু দিদার কাছে। কিন্তু আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ ও আমার সাথেই রয়েছে। আসলে যেখানেই থাকুক না কেন, আবারও দেবালিকার প্লে টাইম। কোনো না কোনোভাবে আমি চেষ্টা করি ওকে কিছু না কিছুভাবে এঙ্গেজ রাখতে। তোমরা যারা ওর ভিডিও দেখো তোমরা জানো যে ও ভীষণ দুষ্টু, আর বাচ্চাদের স্বভাবই তো তাই, বাচ্চারাই তো দুষ্টুমি করবে। তাই কোনো রকম জোরে কথা না বলে, কোনো রকম মাথা গরম না করে প্রচণ্ডভাবে চেষ্টা করি রাগটাকে কন্ট্রোল করে দেবালিকার সাথে চলতে। দেখা যাক একজন আদর্শ মা হিসেবে নিজেকে কতখানি আমি প্রুফ করতে পারি। তবে যাই করি না কেন, চেষ্টাটুকু যাতে এরকমই থাকে।
ওগুলো গরুর কাছে থাকে।
এটা শিব ঠাকুরের ষাঁড়, ষাঁড় হচ্ছে ওনার বাহন, সাপ হচ্ছে ওনার মেয়ে।
মেয়ে?
হ্যাঁ,
এটা গরুর মেয়ে।
এটা এটা ষাঁড়।
আচ্ছা, এটা হরিণের বা
হুম, ষাঁড়ের ষাঁড়ের পিঠে বসে আছে শিব ঠাকুর।
কোথায়?
এই যে ষাঁড়ের পিঠে বসে আছে।
সারাদিনে বাড়ির মধ্যে হই চই, এত এত দুষ্টুমি, এক নিমেষেই ঠান্ডা। তোমাদের দেবালিকা ঘুমিয়ে পড়েছে। Good night.